দায়িত্বের উদ্বোধক হিসেবে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। নিঃসন্দেহে যারা এই অনুষ্ঠানটির সাথে জড়িত এবং যারা এই থিম সংটি রচনা করেছেন, এই গানটি রচনা করেছেন, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই যে এটা অত্যন্ত জরুরি ছিল নির্বাচনের প্রাককালে। আজকে থেকে শুরু হচ্ছে প্রচারণা, অর্থাৎ বারোটা এক মিনিটের পর থেকে, এবং এটা এটাকে সামনে রেখেই এই রচনা এবং এই উপস্থাপনা, এই অনুষ্ঠান। নিঃসন্দেহে এর সাথে যারা জড়িত তারা, আমি মনে করি যে একটা সুচারুভাবে সম্পন্ন একটা অনুষ্ঠান করছেন এবং যেটি আমাদের সামনে যে নির্বাচনী যে কর্মকাণ্ড বা নির্বাচনী যে লড়াই, সে লড়াইকে এটা উদ্বুদ্ধ করবে। এখানে থিমের সাথে সং যেহেতু আছে, সং মানে গান, তো গান মানেই তো উৎসব। সুতরাং নির্বাচন আমাদের দেশে সবসময়, এটা শুধু নির্বাচন প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে বক্তব্যই বক্তব্যের ছোড়াছুড়ি শুধু ছিল না, বরং এটা একটা উৎসবেও পরিণত হতো। যখন মোটামুটিভাবে একটা শান্তিপূর্ণ, অবাধ, ইনক্লুসিভ নির্বাচনগুলো এর আগে যখনই হয়েছে, আমরা দেখেছি পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে প্রত্যেকটি জায়গায় নির্বাচনী ক্যাম্প হতো, অফিস হতো, যার যার মানে প্রার্থী, তাদের কর্মীরা, সমর্থকরা সেখানে অবস্থান করতেন, সারা রাত ধরে গান বাজত। সেই উৎসবের পরিসরটা আমাদের অনেকটাই কমে এসেছে আমি বলবো, নানা নিয়ম আইন কানুনের মধ্যে দিয়ে। তো তারপরেও যে এবারের যে প্রস্তুতি, কারণ অনেকদিন একটা নীরব স্তব্ধতার মধ্যে দিয়ে দেশ গেছে, ফ্যাসিবাদের ভয়াবহ আক্রমণের মুখে আমাদের সেই মানে উৎসব, নির্বাচনী উৎসবের যা ঐতিহ্য এবং এটাকে কেন্দ্র করে মানুষের মধ্যে যে আমেজ তৈরি হতো, সেটা অনেকটাই ফিকে হয়ে গিয়েছিল, সেটা অনেকটাই মানে ক্ষীণ হয়ে গিয়েছিল। সেখান থেকে আবার মানে এটার প্রত্যাবর্তন ঘটনা, আবার সেই উৎসব মুখর পরিবেশে এটার যে আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি, যেটা মানে আমাদের যে সময় এটা করা উচিত, মানে কাউন্টডাউনটা হয়ে গেছে, আমি শর্টে আমি বলে দিচ্ছি। যে কথাটা আমি আপনাদের সামনে বলছিলাম যে সেই সেই প্রত্যাবর্তনের দিকে আমরা ফিরে যাচ্ছি এবং সেই হেতু এখানে এই এই অনুষ্ঠানটির মধ্যে দিয়ে আমরা যেন সেই আমেজটি পাচ্ছি, আমরা উৎসবের সেই আমেজটি পাচ্ছি। ধানের শীষ শুধুমাত্র একটি প্রতীককে প্রতিনিধিত্ব করে না, ধানের শীষ প্রতিনিধিত্ব করে গোটা দেশ এবং দেশের যে একটা অন্তর্নিহিত দর্শন আছে সেই দর্শনকেও প্রতিনিধিত্ব করে। ধানের শীষ বাংলার কুটিরে কুটিরে, ধানের শীষ বাংলাদেশের পদ্মা মেঘনার উত্তাল ঢেউয়ের মধ্যে এটা এমন নিবিড়ভাবে পতিত আছে যে এটা শুধু প্রতীক থেকে প্রতীকের যে পরিসর সেখান থেকে অতিক্রম করে এটা এদেশের মানুষকে এক ধরনের মানে দার্শনিক স্তরে উপনীত করেছে। ধানের শীষ মানেই হচ্ছে আমার স্বাধীনতা, ধানের শীষ মানেই আমার সার্বভৌমত্ব, ধানের শীষ মানেই হচ্ছে গণতন্ত্র। এটাই আমাদেরকে, হ্যাঁ ওকে ঠিক আছে বন্ধুরা, বারোটা বারোটা শুনছে, আচ্ছা
অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, আপনি থাকবেন।
আচ্ছা ঠিক আছে,
এই মুহূর্তে আমি মঞ্চে স্বাগত জানাচ্ছি জুবায়ের বাবু, ডক্টর মাহদী আমিন এবং জনাব মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা এখানে আমি একটু
একটু মঞ্চে চলে আসবেন।
আসেন আসেন
আমাদের হাতে একটি স্লোগান আছে, আমরা কাউন্টডাউনের আগে স্লোগানটি একটু দিতে চাই।
স্লোগান এখনই এখনই এটা। বন্ধুরা, এখন একটি স্লোগানের মধ্যে দিয়ে এরপরে আমরা আনুষ্ঠানিক ঘোষণা করব। উত্তর তো দেবে, স্লোগানের উত্তর দেবে না?
আমরা যদি একটু স্লোগান
দেবে না, আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এখন আমরা স্লোগান দিচ্ছি এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রাককালে। ভোট দিব কিসে, ভরসা আছে কিসে, মার্কাটা কি, নতুন দিনের জনগণের গণতন্ত্রের জোরসে বলো।
আরো একবার।
ধন্যবাদ। আমি বন্ধুরা এই ধানের শীষের থিম সং এর যে হ্যাঁ হ্যাঁ থিম সং এর যে অনুষ্ঠানটির এখানে আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানের এবং এই আনুষ্ঠানিকভাবে থিম সং আপনাদের সামনে বেজে উঠবে। তো এই অনুষ্ঠানের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ। আমি শেষ করে দিচ্ছি। আমরা সবাই শুনলাম থিম সংটি অসাধারণ। এটি বাংলাদেশের গ্রামে গঞ্জে, হাটে বাজারে, পাড়ায় মহল্লায় মানুষকে অনুরণিত হবে, মানুষের মনের মধ্যে মানুষকে উদ্বুদ্ধ করবে এবং আমরা যে উৎসবের আমেজ হারিয়ে ফেলেছিলাম পনেরো ষোলো বছর ধরে, আবার আমরা সেই উৎসবের আমেজের দিকে ফিরে যাব এবং বাংলাদেশে সত্যিকার অর্থেই একটা ইনক্লুসিভ নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচন এবং সবাইকে নিয়ে যে নির্বাচনের জন্য আমরা চিৎকার করেছি, আমরা কথা বলেছি, আমরা স্লোগান দিয়েছি পনেরো ষোলোটা বছর ধরে, যেটি কেড়ে নেওয়া হয়েছিল, আবার সেটি ফিরে আসবে, ফিরে আসছে এবং সেটি ফিরে আসার ক্ষেত্রে এই থিম সংটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। আমি আবারও ধন্যবাদ জানাই জুবায়ের বাবুকে, সে মোটামুটি এই অনুষ্ঠানটির আয়োজন করেছে অনেককে সামনে নিয়ে, এত রাত মানে ঠিক যথাসময়ে বারোটা এক মিনিটে যে যখন থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে সেটিকে সামনে রেখেই তার মাথা থেকে এটি এসছে। আমি ওর প্রথম চেহারা দেখে মনে করেছিলাম ও ছাত্র ইউনিয়ন টিউনিয়ন করতো। তা আমি আমি এমনিতেই আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে আমরা অন্যান্য ইউনিভার্সিটির চাইতে আমি ইয়ে করবো না, কাউকে ছোট করবো না, ওদেরকে একটু আমার কেন জানি কালচারালি রিফাইন্ড মনে হয়। ওদের কথাবার্তা, ওদের আচার আচরণ, শুধু ও বলে নয়, ওর যারা আরো সতীর্থ আছে, বন্ধু বান্ধব যারা আছে তাদের অনেকের সাথে আমার এমনি পরিচিত আছে, তো ওদের কাছে জিজ্ঞেস করেছে, তো বলছে না ভাই, ও হচ্ছে একেবারে আমি যে ছাত্র সংগঠনটি করতাম সেই ছাত্র সংগঠনের লোক এবং জোরালো লোক, প্রয়োজন হলে হাত গুটিয়ে ধস্তাধস্তিও করতে পারত। ও চেহারা দেখলে মনে হয় একটু মানে একটা ভদ্রোচিত অবয়ব রয়েছে, কিন্তু ও হচ্ছে একবারে পিওর আমাদের লোক। তো তখন থেকে আমার ওর প্রতি আরো বেশি ভালোবাসা এবং স্নেহ আমার রয়েছে। যাই হোক, আমি সবাই মিলে এই অনুষ্ঠানটি তারা করেছেন এবং আমাদেরকে নিয়ে এসে আমাদেরকেও সংযুক্ত করেছেন, এই জন্য আমি আবারও তাকে ধন্যবাদ জানাই। এবং আমি আশা করি এই গানটির মধ্যে দিয়ে মানুষের মানুষকে যে ভুলিয়ে দেওয়া হয়েছিল, ভোটারদেরকে যে ভুলিয়ে দেওয়া হয়েছিল, ধানের শীষ নামে এত বড় একটা জনপ্রিয় একটি প্রতীক, যে প্রতীকটি আমি আগেই বলেছি যে প্রতীকটি শুধুমাত্র একটা ভোটের প্রতীক নয়, এই প্রতীকটার সাথে আমাদের আমাদের ভাবনা, আমাদের চিন্তা, আমাদের ভালোবাসা, দেশের প্রতি প্রেম এবং আমাদের সার্বভৌমত্ব, স্বাধীনতা, গণতন্ত্র সবগুলি যেন একে অপরের সাথে সংযুক্ত রয়েছে, সংশ্লিষ্ট রয়েছে। এই ধানের শীষ সেই সংশ্লিষ্টতা করেছেন এদেশের মানুষ। আমাদের যে বাংলাদেশি জাতীয়তাবাদের কথা এখানে বলেছেন, দুইটি দেশ সম্পর্কে একটি কথা আছে, একটা মার্কিন যুক্তরাষ্ট্রের কালচারকে বলা হয় বহু জাতি থেকে মানুষ গিয়ে সেখানে এমন একটি কালচার তারা তৈরি করতে চায়, সেটা মেল্টিং পট কালচার, মানে সবাই একবারে গলে টলে একটা কালচারে হবে। আর কানাডারটা বলা হয় এটা সালাদ পট, মানে সালাদ যেমন তার একই পাত্রের মধ্যে রাখা হয়, যেখানে অনেক আইটেম থাকে, শসা থাকে, টমেটো থাকে, গাজর থাকে, কিন্তু প্রত্যেকটির অস্তিত্ব বোঝা যায়, প্রত্যেকটি টুকরাটা বোঝা যায় যে এইটা, কিন্তু তারা এক জায়গায় থাকে। তো ঠিক আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদের যে পট, এর যে এর যে ডালি, সেই ডালিটা এত মজবুত যার ডালি, সেখানে অনেকগুলো উপাদান থাকে, কিন্তু কেউ কোথার থেকে কেউ বিচ্ছিন্ন হয় না, একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে সংযুক্ত থাকে। যেমন আমরা জানি পরমাণুর কেন্দ্রে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সবাই তার নিজের দায়িত্ব পালন করছে, একটা অপরকে ঘুরছে, কিন্তু একই নিউক্লিয়াসের মধ্যে ঘুরছে, কিন্তু তাদের বন্ধন অত্যন্ত দৃঢ়। আমরা সেই বন্ধনেরই এমন একটি রাষ্ট্রীয় দর্শনে আমরা বিশ্বাস করি, যেটি বাংলাদেশি জাতীয়তাবাদ, এবং তার প্রতীক হচ্ছে ধানের শীষ। এই প্রতীক শেখ হাসিনা যেমন মুছে দিতে পারেনি, আর কেউ মুছে দিতে পারবে না। মানুষের হৃদয়ে হৃদয়ে, কুটিরে কুটিরে, এবং আমাদের গাছ, মাছ, পানি, পাহাড়, পর্বত, যা কিছু আছে আমাদের এই দেশের, আমাদের এই প্রকৃতিতে প্রত্যেকটির মধ্যে মিশে আছে। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এই রাত্রে এই উদ্বোধনী অনুষ্ঠানে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।